তাহলে মনে এখন গরু মাংস।
রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। এখন প্রায় 3:30 মতো বাজে, আর আমি আর আমার জায়ের মেয়ে মিলে চললাম আমাদের আলকোষের বাড়িতে। ও দাঁড়াও দাঁড়াও, বাড়ি মানে হচ্ছে আমরা যেটাকে বলে থাকি মাঠ। আমাদের এখানে সবাই মাঠটাকে বাড়ি বলে। শুনতে বড় অবাক লাগছে তাই না? আমারও প্রথম প্রথম এরকমই লাগছিল, আস্তে আস্তে অবশ্য সব শিখে গেছি। আর আজকের আমি আর আমার জায়ের মেয়ে মিলে আমাদের বাড়িতে এসেছি একটাই কারণ, সেটা হলো তোমাদেরকে সবুজ সবুজ সবজি আর নানা রকমের যেগুলো চাষ করেছে সেগুলো দেখার জন্য। রোজই একবার করে ভাবি আমরা আসবো, কিন্তু সময় আর হয়ে ওঠে না। আমার সময় হলে জায়ের মেয়ের সময় হয় না, আর ওর সময় হলে আমার হয় না। তাই সবাই যখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলো, সেই ফাঁকে আমরা দুজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আচ্ছা, আমার মতো কার কার ভালো লাগে মুক্ত বাতাস, সোনার গ্রাম? আমার তো ভীষণ ভালো লাগে। রাস্তার পাশেই বড় জেঠুদের জমি, আর সেই জমির পাড়েই বিশাল বড় একটা সজনা গাছ হয়েছে। আর এই সময় না সজনা ফুল খেতে খুব ভালো লাগে। আমি অবশ্য ভীষণ ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে আসা হয় না আর পেরে নিয়ে যাওয়া হয় না। তাই আমি আর আমার জায়ের মেয়ে মিলে ওই গাছটাতেই আগে কিছুটা ফুল জোগাড় করে নিয়েছি, কারণ যাওয়ার সময় না অনেক লোকজন থাকবে আর গাছেও ওঠা যাবে না। আমাদের এখানে লাল মাটি আর সুন্দর বাতাস, সবুজ ক্ষেত আমার ভীষণ মজা লাগে দেখতে এগুলো।
আর সেই ফাঁকেই কিন্তু আমি এদের টানে চলে আসি মাঠে। আমাদের বাড়ির বউরা অবশ্য খুব একটা মাঠে আসা পছন্দ করে না, আর বাড়ির সবাইও কিন্তু মাঠে কোনো বউকেই পাঠায় না। আমরা মজা করে মাঝে সাঝে আসি আনন্দ করে আর ভিডিও করে নিয়ে চলে যাই। এটা হলো বড় জেঠুদের গম ক্ষেত, এর পাশেই আমাদের গম ক্ষেত। আর এই গম ক্ষেতের মধ্যে কিন্তু দারুণ একটা মজাদার শাক হয়েছে, দাঁড়াও পরে দেখাচ্ছি তোমাদের। মাঠে নামার আগেই এই মন্দিরটা পড়ে। এটা হলো সন্ন্যাসী থান, মানে সন্ন্যাসী বাবার থান। আমাদের এই দিকে কিন্তু হাতি ঘোড়ার পুজো করে। আমি জানি না এই ঠাকুরটাকে আগে কি বলতো, কিন্তু এখন জানি। দাঁড়াও একটা প্রণাম ঠুকে নিই। আর এই ঠাকুরগুলোর নাম হচ্ছে কদমা কুমারী। আমি যেটুকুনি জানলাম সেটুকুনি বললাম। এরও কিন্তু বেশ বড় একটা রহস্য গল্প আছে, যেটা আমি একদমই জানি না। আচ্ছা, তোমরা কি কেউ জানো? যদি জেনে থাকো অবশ্যই জানিও। মন্দিরের পাশ থেকেই একটা বড় রাস্তার মাঠ আছে, সেই মাঠ থেকেই নেমে যেতে হবে আমাদের মাঠে, মানে আমাদের বাড়িতে। আর এখানে লং দেওয়া আছে বেশ কিছুটা বাঁশ দিয়ে, কারণ গরু এতটাই জ্বালাতন করে চাষিদের ফসল খেয়ে নেয়, সেই জন্য বাবা জেঠু আরও যার যার ওইদিকে জমি আছে তারা এরকম বাঁশ দিয়ে লং করে দিয়েছে, যাতে কোনো গরু কিংবা ছাগল ভেতরে ঢুকে কোনো ফসল না নষ্ট করতে পারে। তো এইখানে আমি লং ভেঙে যাচ্ছি ভেতরে, আর এখানে জেঠু কাকুরা এখনও জানে না, মাকে বলে এসছি আমি। যত মাঠের দিকে আসছি এত গরম লাগছিল, আর তার মধ্যে একটু হেঁটে হেঁটেও আসছিলাম, সেই জন্য সোয়েটারটা খুলে আমরা এখন সাইকেলের ওপরটায় রেখেছি। আর আমার জায়ের মেয়ে আর আমি এখন দুজন মিলে যাব মাঠে। আর এতটাই রোদের জন্য দেখো বাঁধাকপিগুলো একটু কেমন ঝিমিয়ে গেছে। প্রচুর পরিমাণে বাঁধাকপি চাষ করেছে জেঠুরা কিংবা কাকুরা। আর বছরে কিন্তু আমাদেরও অনেক চাষ হয়েছিল, এবছরে বাবার শরীর খারাপের জন্য কিছুই চাষ করতে পারে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখন তো শীতকাল, তুমি সোয়েটার পরেছো কেন? চলো এটা নিয়ে একটু কথা বলে নিই। এটা ছিল ফাল্গুন মাসের ভিডিও, তখন বেশি ঠান্ডাও নেই আবার বেশি গরমও নেই। তো তখনকার ভিডিও আমার ছাড়া হয়নি, ওই যে বললাম কিছু একটা কারণের জন্য আমার রোজ ব্লগ দেওয়া হয় না, সেই জন্য সব কিছু একটু লেট লেট করে ব্লগগুলো দিচ্ছি। এটা প্রায় শীতকালের ভিডিও, মানে ফাল্গুন মাসের দিকে। আর বিশেষ করে মাঠে এসেছি না আলু তুলতে, কারণ আমাদের গোটা সিদ্ধর নিয়ম আছে, তাই মা বলেছে বেশ খানিকটা আলু তুলে নিয়ে যেতে।
হুম।
এখন আলু খুঁড়বো, তো এই আলু খোঁড়ার জন্যই এসছি, আর একটু দেখতেও এসছি। দেখি একটু কাছে এখানটা রাখা এই হয়েছে। এই দেখো কত বড় বড় আলু। আলু কই?
হুম।
একটা আলু, একটা গাছে একটা আলু, এইটুকু। এই দেখো কত বড় বড় আলু। এই দেখো কত বড় বড় আলু দেখাচ্ছে।
হুম।
এখানে আছে আর না। এই দেখো কত বড় বড় আলু। দুটো। প্রত্যেক বছরই না এরকম শীতকালের এই সিজনটায় আমি একবার করে এই মাঠে আসি, আমার ভীষণ ভালো লাগে, কারণ এত সুন্দর সবজি চাষ হয় এখানে। আলু, পেঁয়াজ, রসুন কিংবা এখানে বাঁধাকপি, ফুলকপি, গম চাষ খুব ভালো লাগে। আর এই সিজনটাই আমি বেশিরভাগটাই আসি। তো আমার এখানে আলু তোলা হয়ে গেছে। আলু তুলে আমি এখানটা ভালো করে মাটিটা লেবেল করে দেবো, কারণ বাবা নাহলে আবার চেঁচাবে। তো সেই জন্য কয়েকটা গাছ তুলে আলু তুলে নিয়েছি। আর আলু কিন্তু এখন খুব একটা মানে পাকেনি, আলুটা এখন কাঁচা আছে, সেই জন্য বেশি তুললাম না, যতটা আমাদের প্রয়োজন ততটাই আমি তুলে নিলাম। এবার আলুগুলো কুড়িয়ে নিয়ে যাব অন্য দিকটায়। আমাদের এখানে মাঠে বেশিরভাগটাই বালি, মানে মাটি কম, বালি মাটি মিশানো আছে, সেই জন্য এখানে ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর নইলে সব বালিগুলো আমার ব্যাগের সঙ্গে বাড়িতে চলে যাবে। চলো আলুগুলো নেওয়া হয়ে গেছে, এবার অন্য সাইডটায় দেখায় আরও কী কী চাষ আছে। এখানে আছে বাঁধাকপি, যেগুলো একদম গোলাপ ফুলের মতো সবে বাঁধছে, খুব সুন্দর লাগছে। আমার এই প্রথমে এই বাঁধাকপিটা যখন বাঁধে এত ভালো লাগে না, মনে হয় যেন গোলাপ ফুলের বাগান, সবুজ গোলাপ। তো এইখানে আমাদের আলু চাষটা এবারে না আলু চাষটা আমাদের অনেক করেছে, কারণ বাবা বলেছে আলু চাষে বেশি খাটনি নেই, সেই জন্য আলু চাষটা বেশি করেছে। এখানে আছে পুঁই, ওখানে আছে ধনে ফুল, আর ওই দিকটায় চাষ করেছিল কিছু একটা, সেগুলো এখন আর নেই। মনে হয় যতদূর সম্ভব ফুলকপি হবে। এক বছর বাবা ওইখানটা চাষ করেছিল, তখন বাবার শরীর খারাপ ছিল, আমরা ফুলকপি তুলতে এসেছিলাম। তো এদিকটা আছে পুরো পুঁই, আর এটা হলো ছোটো কাকুদের আর মেজো জেঠুদের। তো এই পুঁইগুলো দেখে এত লোভ লাগছিল, কিন্তু আমার পুঁইয়ের তরকারি খুব একটা ভালো লাগে না। ওখানে আছে পেঁয়াজ কলি, রসুন, আর আছে ঘোড়া পেঁয়াজ টেয়াজ, আরও অনেক রকমের সবজি যেগুলো অর্ধেক আমি নাম জানি না, হ্যাঁ কিন্তু চিনি, কিন্তু নামটা মুখে আসছিল না, সেই জন্য বলতে পারলাম না।
এই সময় সিজনটা না প্রচুর পরিমাণে কোনো সবজির খেতেই বেতু শাক হয়, যেগুলো দেখলে এত লোভ লাগে, মনে হয় যেন কাঁচাই খেয়ে নেবো। এবার তোমরা হয়তো বলবে যে তুমি কি রাক্ষস নাকি কাঁচা খেয়ে নেবে? তো সত্যি এরকম টাটকা সবজি দেখলে মনে হয় যে কাঁচাই খেয়ে নেবো। এমনি কাঁচা খাই না, কিন্তু মনে হয়। তো এখন যাচ্ছি আমরা গম বাড়িতে, যেটা বলে কি গম মাঠ। আর এই ধনে গাছটা হচ্ছে আমাদের, মানে ধনে বাগানটা গোটা ধনে রাখার জন্য বীজ করেছে, মানে বীজ রাখার জন্য। তো এইটুকুনি আমাদের। বাবা মাঝে ধনে তুলে নিয়ে যেত, মানে ধনে পাতা। তো এখন একটা ফুল গুঁজে আমি মাথায় দিয়ে দিলাম, এত ভালো লাগছিল ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে অতটা ভালো লাগছিল না। আর এটা হলো বড় জেঠুদের রসুন গাছ, এটা হলো হাইব্রিড রসুন, বেশ বড় বড় হয়। তো গাছগুলো দেখে এত লোভ লাগছিল, আমার চাউমিনের কথা মনে পড়ছিল, কারণ চাউমিনে আমি একটু রসুন পাতা দিতে ভীষণ ভালো লাগে, সেই জন্য একটু দেখছিলাম আর বলছিলাম যাওয়ার সময় খানিকটা তুলে নিয়ে যাব। এখানে আছে পেঁয়াজ কলি, আর এটা আমাদেরটা অতটা ভালো হয়নি, কিন্তু বড় জেঠুদের ওটা হাইব্রিড তো, সেই জন্য ওটা একটু হেলদি হেলদি লাগছিলো পাতাগুলো। যখনই মাঠে আসি তখনই কিন্তু নিজেকে হারিয়ে ফেলি এই সবুজ ক্ষেতের মাঝখানে। আমার আবার একটু মাঠে টাঠে আসতে ভীষণ ভালো লাগে, জানি না কেন। অনেকে বলবে তুমি তো টাউনে মানুষ হয়েছো, তাহলে তোমার কেন ভালো লাগে? আমরা আসলে টাউনে থাকলে না এইসব তো দেখতে পাই না, সেই জন্য যখন মাঝে মাঝে দেখি তখন আদাগলার মতো ঝাঁপিয়ে পড়ি, যেটা লোকে দেখলে বলে যেন জীবনে দেখেনি। সত্যি তাই, আমরা কখনোই এই বেগে দেখিনি, কারণ আমাদের শহরে তো কখনো এই বেগে চাষ হয় না। সেই জন্য যখনই সুযোগ পাই মাঠে চলে আসি। এরকম সবুজ সবুজ সবজি, সবুজ চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, আর সেখানে নানা রকমের সবজি চাষ, যেটা দেখতে আমার ভীষণ মজা লাগে। আর এখন চলে এলাম আমরা গম বাড়িতে, সেটা হলো বেতো শাক তুলতে। আগের বাঁধাকপির থেকে এই বাঁধাকপিটা একটু বড়, আর এবছরের বাঁধাকপিগুলোর কিন্তু স্বাদ অনেক সুন্দর, কারণ প্রত্যেক বছরে বাঁধাকপি খায়, কিন্তু এবছরের স্বাদের মতো আমি কোনো বছরে পাইনি। খুব মজা লাগছিলো এবছরের বাঁধাকপিগুলো খেতে। আর এই বাঁধাকপি ক্ষেতগুলো দেখলে ওই যে বললাম গোলাপ গাছের মতো মনে হয় আমার, সবুজ বাগান গোলাপের। তো এখানে আমরা গম বাড়িতে চলে এসেছি বেতো শাক তুলতে। আর এই শাকটা কিন্তু খাওয়া খুবই ভালো, অনেক স্বাদ। তো এই শাক খানিকটা তুলে নেবো আমি আর আমার জায়ের মেয়ে। আর যত ওই দিকে যাচ্ছি তত শাক, শুধু বেতো শাক আর বেতো শাক, মনে হয় যেন চাষ করেছে। আর এত তুলতে মজা লাগছিল, কারণ আমরা তো এদিকে কখনো দেখিনি, দেখে এমন মজা লাগছিল, মনে হচ্ছিল যেন এই সবগুলো নিয়েই বসে যাই এখানে। তো আমি এখন গম বাড়িতে চলে এসেছি, আর এটা হলো বড় জেঠুদের গম বাড়ি। সাবধানেই ঢুকেছি, যদি গম গাছগুলো যাতে পা লেগে নষ্ট না হয়ে যায়। বেশ অনেকটা বেতো শাক তোলা হয়ে গেছে। এখন গম বাড়ির থেকে আমরা ওই দিকে যাব। আর এই দিকে চাষ হচ্ছে সেটা হলো মনে হয় ঝিঙা গাছ, আর নইলে হয়তো শসা গাছ, আমি অত চিনতে পারছি না। আর আমি প্রথমেই বলেছিলাম আসার আগে রাস্তার মধ্যে যে গম বাড়িতে বেশ মজাদার একটা শাক হয়েছে, সেটা হলো বেতো শাক। আর আমার মতো কে কে বেতো শাক খেতে ভালোবাসো বেগুন দিয়ে অবশ্যই জানিও। আমার তো বেশ টাটকা খেতে বেতো শাক খেতে খুব ভালো লাগে কেনার থেকে। তো আমাদের এখন তোলা হয়ে গেছে, চলো এবার অন্য দিকটাই যাই আর ঘুরে ঘুরিয়ে সব ওই ফসলগুলো দেখায়। এখন প্রায় ওই 4:30 মতো বাজে। বেশ অনেকক্ষণ সময় কাটালাম এই মাঠে, বেশ ভালো লাগলো। চলো তোমাদেরকে একটা জিনিসের সঙ্গে পরিচয় করে দিই। এটা হলো ঘেরি, যেটাকে আমরা পেঁয়াজকলি বলে চিনি। তো আমার শ্বশুরবাড়ির এইদিকে ঘেরি বলে, প্রথমে জানতাম না, কিন্তু এখন জেনে গেছি। এই ঘেরি ভাজা খেতে কিন্তু খুব মজা লাগে। তো বেশ অনেকক্ষণ থেকে এখন মনে হলো যে বাড়ি যাওয়া যাক, কারণ 5টা বাজলেই না, এখন তো শীতকাল, সেই জন্য সন্ধে হয়ে যায়। তাই ভাবলাম আর বেশিক্ষণ দেরি করবো না। ওইদিকে তোমাদের ছোট্ট মিঠাই রানীকে ঘরে রেখে দিয়ে এসেছি, ও আবার নাহলে কান্নাকাটি করবে উঠেই। তো এই ফুলগুলো ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, কারণ আমার যে কোনো ফুল ভীষণ প্রিয়, সে যে কোনো জঙ্গল ফুল হোক আর কোনো মানে জানা ফুল হোক। তো ভীষণ ভালো লাগছিলো এই ফুলগুলো, তাই বারবার ওকে ক্যামেরাবন্দি করছিলাম, কিন্তু ক্যামেরার সামনে ভীষণ ভালো লাগছিলো। আর এটা হলো সেই ভাইরাল যে কুয়োটা আমাদের, বেশ বড়, কত ফুট আমি বলতে পারবো না, কিন্তু বেশ অনেকটা জমি নিয়ে একটা গোল কুয়ো, যেটা দেখলে ভীষণ ভয় লাগে। তো এখানে আমার জায়ের মেয়ে বলছিল এর মধ্যে মাছ আছে।
তোলা হয়ে গেছে, এই যে ব্যাগে করে সব তুলে নিয়েছি, বাড়িতে যাই। টুকটুকি আগে চলে গেছে, ছোটো কাকু এসছে আর ওটা দেওয়া হয়নি। চলো টুকটুকি কত দূর।
এখন একটা তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, ওই যে পুকুরের ওখানে। তো আমার যা মেয়ে ও তেঁতুল কুড়িয়ে নিয়ে এসছে, এখন তেঁতুল খাচ্ছি আমরা দুজন। আশেপাশের ভিউটা খুব সুন্দর, চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই।
এই মাঠগুলোর মধ্যে কিন্তু এক সময় ধানে ভরা ছিল, এখন অবশ্য ধান নেই, ধান কেটে সবার গোলায় উঠে গেছে, খামারে চলে গেছে, তাই এখন মাঠগুলো ফাঁকা আছে। কিন্তু ধানের সময়টাই খুব ভালো লাগে দেখতে, কিন্তু সেই সময়টাই আমি আসি না। প্রত্যেক বছর আমি এই সময় একবার হলেও ব্লগ করতে আসি, শুধুমাত্র তোমাদের জন্য, আর আমারও ভীষণ ভালো লাগে ওই জন্য। তো এখানে আমার জায়ের মেয়ের আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এই তেঁতুলটা এত টক, এর মধ্যে বীজ ভর্তি, কিন্তু তেঁতুলের মানে মাংসটা কম। যাই হোক, ভীষণ টক লাগছিলো, আর এর সঙ্গে যদি একটু নুন হতো খুব ভালো লাগতো। তো আমি আর খেয়ে আর খেতে পারছিলাম না, লাস্টে ফেলে দিয়েছিলাম। বেশ অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম। এবার যাবো আমরা একটু সাইকেলে করে, কারণ পা ব্যথা করছে। আর কী কী সবজি নিয়েছি বাড়িতে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু এখানেই শেষ করছি আমার ব্লগটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।